তো বন্ধুরা, আজকের থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারবে যে আজকের আমি তোমাদের ঘোড়া ছুট দেখাতে চলেছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সুস্মিতা আর ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ঘোড়া ছুটের ব্লগ। আজকে তোমরা দেখতে থাকো, দারুণ মজার ঘোড়া ছুট, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, নোটিফিকেশনটা কেউ টিপতে ভুলো না, প্রচুর প্রচুর শেয়ার করো। তো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা, নিয়ে চলে আসলাম ট্রফি, জিতলে ফার্স্ট সেকেন্ড থার্ড লাস্ট সান্ত্বনা পুরস্কার, প্রচুর পুরস্কার রয়েছে।
সমস্ত 3:30-এর মধ্যে সমস্ত
তো বেশ সুন্দর সাজিয়েছে দেখো। এবার আমি তোমাদেরকে স্টেজের কাছে নিয়ে যাব।
ঘোড়ার নাম্বার নিয়ে নেওয়ার জন্য সমস্ত ঘোড়ার মালিকদের অনুরোধ করা হচ্ছে।
আর দেখো বন্ধুরা, এখানে কত বক্স।
সমস্ত ঘোড়ার মালিকদের অনুরোধ করা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, ওটা স্টেজ, দারুণ স্টেজটা করেছে, এখানে ফাংশন হবে।
নাম্বারের পরেই আমরা সমস্ত ঘোড়া নিয়ে নিশান দেখাতে চলে যাব, নিশান দেখাতে চলে যাব।
তো তোমাদের সবটাই ঘুরিয়ে একটু দেখাচ্ছি পুরো মাঠটা। দেখো প্রচুর দোকানও বসেছে, বাট আরও দোকান আসবে।
সমস্ত ঘোড়ার মালিকদের
স্টেজের উপর থেকে চলে আসলাম দেখিয়ে। এখন দেখো কি সুন্দর ঝর্ণার জল, বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে। মাটি কেটে প্লাস্টিক দেখো উপর থেকে দিয়ে জল দিয়ে কি সুন্দর ঝর্ণার জল টাইপের করেছে, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, তোমাদের সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর যেহেতু এটা ঘোড়া ছুটের মেলা, ঘোড়াগুলোকেও দেখছি কোথায়, সবটাই তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো ঘোড়ার সন্ধান পেয়ে গেলাম, দেখো ঘোড়া যাচ্ছে। তো অনেক ঘোড়া।
তোমরা দেখতেই পাচ্ছ ঘোড়া নিয়ে যাচ্ছে। সেই দূরে দেখো আরো কত ঘোড়া। তো বন্ধুরা সব ঘোড়া এক জায়গায় ডাকছে ঘোড়াগুলোকে, কেননা নাম্বার দেবে আর ঘোড়া ছুট এক্ষুনি শুরু হবে, এই জন্য একত্রে সবাইকে ডাকছে যে ঘোড়া নিয়ে সবাই চলে আসো আর নাম্বার নাও, ঠিক আছে। আর এই পাশটায় ঘোড়া, ও পাশটায় আমি নিয়ে যাব, ব্যারিকেড করা আছে, আর এদিকটায় ঘোড়া দৌড়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, এই জায়গাটায় আসবে দৌড়ে দৌড়ে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা ওখান থেকে হেঁটে চলে আসলাম, ব্যারিকেড দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদেরকে বলেছিলাম যে এখানটায় ঘোড়া ছুট হবে, জায়গাটা নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো কোথায় ঘোড়া ছুট হবে। এখান থেকে ঘোড়াটা ছুট হবে, আর আগে যেই জায়গাটা দেখিয়েছি ওখানটায় ঘোড়া সব ফার্স্ট সেকেন্ড থার্ড লাস্ট, ঠিক আছে। এরকম এক এক রাউন্ডে 12খানা করে ঘোড়া যাবে, আর 5টা রাউন্ডের 12টা করে, মানে 5 12 60খানা ঘোড়া, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ঘোড়াগুলোকে নিয়ে ঘোরাঘুরি একটু করছে।
ভিতরে ঢুকে।
আনন্দ করতে এসে, আনন্দ করো, আনন্দ করতে এসে কোনো নিয়ম না হয়। বারবার করে বলছি, সবার বাচ্চা কাচ্চা আছে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে সেই সুস্থভাবে প্রচুর উপভোগ করো।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা ঘোড়াগুলোকে নিয়ে কেমন হাঁটাহাঁটি করছে। আর দৌড়টা তোমাদেরকে দেখাতে পারছি না, নেক্সট টাইম অবশ্যই দেখাবো, কারণ আমার ফোনে চার্জ ছিল না, যার কারণে দৌড়টা তোমাদের দেখাতে পারিনি। আদার্স ভাই সবটাই তোমাদের দেখিয়েছি। আর দেখতে দেখতে দেখো বিকালও হয়ে গেল, দেখো সন্ধে হয়ে গেল। দারুণ ঝর্ণার জলের কাছে চলে এসেছি, লাইটিং করেছে, বেশ সুন্দর লাগছে। সবাই দাঁড়িয়ে ঘিরে দাঁড়িয়ে রয়েছে, ঘিরে সবাই দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। নোটিফিকেশানটা টিপতে কেউ ভুলো না, আর প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুরা। তো দেখো ছেলেকে নিয়ে হাঁটছি, এখন বাড়িতে চলে যাচ্ছি। তো বন্ধুরা সবাইকে টাটা জানিয়ে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। তো বন্ধুরা টাটা, বাই।